আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে যে আপনাদের জন্য চিকেনকারি বাটিকের ড্রেস নিয়ে চলে আসলাম। পাঁচটা কালারই কিন্তু অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখবেন, চিকেনকারি মানে হচ্ছে সুপার দুপার হিট। এক এক করে প্রত্যেকটা কালারই খুলে দেখাবো। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কালার অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। আর চিকেন কারিটা কিন্তু হচ্ছে ফুল বডিতে কিন্তু চলে আসবে। তারপরে ডিজাইনটা সুন্দর, এখানেও কিন্তু হচ্ছে আপনি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। তারপর এখানেও চিকেনকারি কাজ করা হবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে কাজটা পেয়ে যাবেন। আর কাজের ফিনিশিংটা এত নিখুঁতভাবে করা হয়েছে। প্যান্টের কাপড়ের সাথে কিন্তু একটা দোপাট্টা কন্ট্রাস্টের মধ্যে চলে আসবে। স্লিভের পার্টও আলাদা চলে আসবে। পার্টটা সম্পূর্ণ কোটা ওড়নার মধ্যেই থাকবে। কোটা ওড়না মানে হচ্ছে জাল জালের মধ্যে থাকবে, একটু দেখতেও সুন্দর, দেখাতেও সুন্দর। ফাইনালি বাটিকের ড্রেসটা এটা চলে আসবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার ডিজাইন একটাই থাকবে। ব্ল্যাক কালারটাও কিন্তু চিকেনকারি কাজ করা হবে, এটা চিকেনকারি কাজ করা। আর মাঝখানে মাঝখানে কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে। এটার সাথে হচ্ছে আপনার কন্ট্রাস্টটা কিন্তু হচ্ছে কফি কালার কম্বিনেশন পেয়ে যাবেন, অ্যাশ ব্ল্যাকের সাথে সুন্দর একটা কালার। আর প্রাইসটা শুনলে তো অবাক হয়ে যাবেন, এত সুন্দর ড্রেসগুলি রয়েছে সুবাস্তু এরমার তৃতীয় তলায়, শপ নাম্বার 208, 209 নাম্বার শপ। ওরা রেড কালার বেশি পছন্দ করেন, কেননা হচ্ছে রেড কালারটা সবচেয়ে সুন্দর একটা কালার। একটু চিকেনকারি কাজ করা হবে, ফ্রন্ট সাইড হবে, ব্যাক সাইডে চিকেনকারি কাজ করা হবে। অ্যাশ কালারের প্যান্টটা চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে স্লিপের পার্ট। ডিজাইনটা সুন্দর, দেখাতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এটাও সেম প্রাইজের মধ্যে, প্রাইসটা থাকবে মাত্র 1050। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য আরেকটা প্রাইস হবে, আলাদা একটা প্রাইস আসবে। ইট কালারের মধ্যে সম্পূর্ণরূপে এটাও বোরিং এর কাজ করা, দেখেন ক্লোজলি কত সুন্দর হচ্ছে কাজের ডিজাইনটা। ফার্স্ট ক্লাস একটা ড্রেস। আর চিকেনকারি বাটিক মানে হচ্ছে সুপার ডুপার হিট। প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র কত টাকায়? মাত্র 1050 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, চাইলে আপনার শপে এসেও ভিজিট করতে পারবেন। কালার, এটাও কিন্তু চিকেনকারি কাজ করা হবে মাশাআল্লাহ। প্রাইস কিন্তু একেবারে হাতের নাগালি, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যেই অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। তারপর হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়, দোপাট্টাটা থাকবে বিশাল বড় একটা দোপাট্টা। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1050। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে আপনার শপে চলে আসতে পারেন। প্রাইস 208, 209 নাম্বার শপ, সুবাস্তু আরমার তৃতীয় তলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।